হ্যাঁ, ঈদ মোবারক। হ্যাঁ।
Hi.
হ্যাঁ বাবা।
Hi. I want
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my vlog. কেমন আছেন সবাই? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই তো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি একটা দাওয়াতে। ঈদ তো চলে গেছে, বাট দাওয়াতগুলো তো রয়ে গেছে। তো ঈদেরই একটা দাওয়াত অ্যাটেন্ড করার জন্য এখন আমরা সবাই যাচ্ছি দাওয়াতে। আয়াত,
a
A stone? Okay, I'll give you a stone, but not now, okay?
হ্যাঁ বলো বলো,
I want
What do you want?
কি বলছো? হ্যাঁ,
চিন্তা করতেছে কি বলবে।
book is
fish, okay.
Book is.
Poco ইস কি? Poco fish.
আয়াত তো পুরো রাস্তায় বকবক করতেই আছে, সে তো নতুন কথা শিখছে, তাই আর চুপচাপ থাকতে রাজি না। এনিওয়েজ, আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো লাগতেছে।
ঘোড়া পালে, গরু পালে,
ওই যে ঘোড়া, ঘোড়া নাকি গরু? গরু ওইটা।
গরু, কাউ কাউ।
আয়াত, তুমি দেখছো? কাউ দেখছো?
কথা বলতে বলতে চলে এলাম আপুদের বাসায়। ও হ্যাঁ, কার বাসায় দাওয়াত সেটাই তো আজকে বলিনি। আসলে মিতু আপুর বাসায় দাওয়াত। আর আপুদের বাসায় যাওয়ার আগে তাদের গেট আছে। এটা খুবই ভালো একটা সেফটি, because তখন আর বাইরের লোক গেট কোড ছাড়া ঢুকতে পারে না, তো সবার বাসায় তো আর থাকে না।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আসো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Wow, you have a dino? Oh my goodness.
ও ওয়াও, বাসাটা অনেক সুন্দর আপু।
I'm trying.
বাসা অনেক সুন্দর।
Yeah. বাবা একটা শু আছে। যা মা যা। Hi, Eid Mubarak.
Eid মোবারক। কি শুকনা, ও মাই গড, আমারে সবাই বলে আমি শুকনা।
ভালো আছো? No, you too.
হ্যাঁ
ভাবি তো মনে হয় আজকে প্রথম আমাদের বাসায়, না?
হ্যাঁ।
ভাবি আসেনি।
সালাদটা এই যে।
সালাদ করতেছেন?
হ্যাঁ।
আচ্ছা করেন।
ও, আমার ফেভারিট দুটো ডিশ এই জায়গায়। বাহ।
ও
Really? Oh, I'm glad.
মাশাআল্লাহ, আপুর বাসাটা কিন্তু বেশ সাজানো গুছানো, খুবই পরিপাটি ভাবে আপু রেখেছেন। আমার তো ঢুকেই বেশ ভালো লেগেছে। অ্যান্ড ব্যাকয়ার্ডটাও বেশ সুন্দর। আমরাই প্রথমে এলাম, এখনও কোনো গেস্ট আসেনি। I hope সবাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এটা হলো আপুর গ্যারেজ। গ্যারেজেই আপু খুব সুন্দরভাবে একটু ডেকোরেশন করেছেন। একটা ঈদ ব্যানার, সাথে বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আছে যেন বাচ্চারা এখান থেকে নিয়ে খেতে পারে।
ব্যবসা আছে, ওরা থাকে অন্য জায়গায় হ্যাঁ, হ্যাঁ, ও থাকে এখন, মাঝে মাঝে মা আসে।
না সুন্দর আছে না আসলাম, দেখো।
এটা খুব সুন্দর করছে যে
হুম হুম
এটা সুন্দর করছে। পুরো লাকি দিক থেকে।
হুম।
এটা মনে করেন জালার রহমত, তাদের কোনো মাটি মুড়ি পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
আয়া তুমি কেন আসছো? হুম,
আসেন পরিচয় করাই দেই। এটা হলো আপুর একমাত্র মেয়ে যারা। ও আমাকে আজকে বেশ কিছু ভিডিও করে দিয়েছে, দেন কিছু পিকচার তুলে দিয়েছে। ও মাশাআল্লাহ ভালো পিকচার তুলে। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে এলাম অ্যাপিটাইজারে। তো চলুন দেখে নিই অ্যাপিটাইজারে কি আছে। এই যে ছোলাটা, এটা অনেক মজা, অনেক ইয়ামি, because অনেক সফট হয়, তো আমার তো বেশ ভালো লাগে। এখানে মোটামুটি বেশ কিছু আইটেম আছে, তো আমি বুঝতে পারতেছিলাম না যে কোনটা রেখে কোনটা খাবো। আমি আসলে একটু কনফিউজ হচ্ছিলাম, because এতগুলা খাবারের মধ্যে আমি প্রথমে আসলে কোনটা নেব।
কি খাবো প্রথমে? চিকেন 65।
খেলা আছে USA, sorry West Indies আর আপনার ইসে সাউথ আফ্রিকা। এই শুরু হয়ে গেছে।
এটা নেবো একটু। এটা দেখে অনেক মজা মনে হচ্ছে। মজা হচ্ছে না? আপনি তো টেস্ট করছেন অবশ্যই। টেস্ট তো করছেন।
ট্রাই করো।
আমার কাছে লাগতেছে অনেক মজা হচ্ছে।
8:30 PM, আমগো 8:30 PM।
ও, এটার সাথে এটা নেবো।
বলবা লাইক করছো কিনা।
অনেক মজা হচ্ছে। আর এটা অনেক সফট, তো আমার ভালো লাগে এই জন্য।
আপুর বাসায় মেন ডোর দিয়ে ঢুকতেই লেফটেই একটা মিরর আছে, যেটা দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, তাই কয়েকটা পিকচার অ্যান্ড একটু ভিডিও নিলাম।
এই তো ভালো, কেমন আছো? না নেই নেই না, এখনো নেই নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আমি আর জ্যোতি চলে এলাম ব্যাকয়ার্ডে, because কিছু রিলস বানাইতে হবে, আর সেটা আমাকে বানাতে জ্যোতি হেল্প করবে, because জ্যোতি অনেক ভালো ভিডিও বানাতে পারে, দেন ও ভালো পিকচার তুলে। সেজন্য আমি আসলে দাওয়াতে গেলে ওকে পাইলে আমি একটু বদার করি ওকে। ও আমার মাশাআল্লাহ সুন্দর সুন্দর পিকচার তুলে দেয়, ভিডিও করে দেয়। ও যেসব অ্যাঙ্গেলে পিকচার তোলে সেগুলো আমার আসলে অনেক ভালো লাগে, তো সেজন্যই ওকে আমার বলা বা ওকে দিয়েই আমার পিকচার তোলানো হয় ম্যাক্সিমাম। আর এই তো আমাদের লেডিসদের আড্ডা চলতেছে। আমরা তো আসলে মূলত দাওয়াতে আসি গল্প করতে, খাওয়ার থেকেও আমাদের গল্প করতে বেশি ভালো লাগে, অ্যান্ড গল্পটাকে আমরা বেশি প্রায়োরিটি দেই দেন খাবার।
কেউ কিছু বলেন, সবাই চুপ চুপ করে থাকলে হইব? হ্যাঁ, হ্যাঁ, ঈদ মোবারক। হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো গল্প করতে করতে চলে এলো Dinner টাইম। গল্প করে তো মন ভরবে, বাট পেট ভরার জন্য তো খাবার চাই। আর সেজন্য আপু তৈরি করছেন অনেক ইয়ামি ইয়ামি খাবার, যেগুলো খেলে আমাদের পেট ভরে যাবে আর মন তো ভরাই আছে অলরেডি, আলহামদুলিল্লাহ। আমরা তো অলরেডি কয়েকটা আইটেম দেখিয়ে নিলাম অ্যান্ড এখন দেখবো এখানে কি আছে। এখানে আছে গরুর মাংস অ্যান্ড এটা আছে চিকেন রোস্ট অ্যান্ড then ছিল ভেজিটেবল অ্যান্ড আরেকটা আইটেম ছিল যেটা খেতে খুবই মজা হয়েছে, এটা বেগুন দিয়ে করা, আমি জানি না এই ডিশটার নাম কি ছিল। অ্যান্ড ফার্স্টে আমি যেই ডিশটা দেখাইছিলাম, এটা একটা আমেরিকান ডিশ ছিল যেটা আমরা কম বেশি না খুব বেশি মজা করে খাইছি। এই যে ভাইয়া এখন তুলতেছেন যে ডিশটা, এটার কথা বলছি।
আয়াত, আচ্ছা ঠিক আছে, দেখতেছি। কিছু বলবেন আপনি? বলেন বলেন। মা হ্যাঁ, মাল যখন কামাবো তখন দেবো, তখন ট্রিট দেবো, রেস্টুরেন্টে খাওয়াবো।
চেয়ার নিয়ে নিয়ে এখান থেকে।
হ্যাঁ।
All wrong.
সবজি নেই। এটা কি বেগুন, রাইট? জর্দা, দেন আছে yogurt.
Banana bread,
এটা কি সেমাই?
Shamai, lachha shamai and banana bread.
Banana bread. এটা আপনি বানাইছেন, রাইট?
এটা যারা বানিয়েছে।
ও ওয়াও, এটা তো ভালো।
আসেন আপুরা আর ভাইয়ারা ডেজার্ট খাই, দেন যে যার বাসায় চলে যায়, because রাত তো অনেক হইল, ঘুমাইতে তো হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।